কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। শীতের মরশুম, তাই ভাবলাম তোমাদের সামনে শীতের একটা সবজি দিয়ে ফেলে দেওয়া অংশ থেকে একটা রেসিপি তোমাদের দেখাই, যেটা গরম ভাতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমাদেরকে অনুরোধ করবো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। এর জন্য ফুলকপি নিয়ে নিয়েছি আমি দুটো। ফুলকপির যে পাতাগুলো পাবো আমি সেই পাতাগুলো কিন্তু এখানে বেছে নেবো। তো ফুলকপিটা যেহেতু আমার আগের দিনে ছিল তাই জন্য একটু নেতিয়ে গেছে, তাতে কোনো ব্যাপার নেই, জলে দিলে ফুলকপির পাতাগুলো বেশ সতেজ হয়ে যাবে। তো ফুলকপির পাতাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তোমাদের অনুরোধ করবো যার যতটুকু লাগবে সে সেভাবে নিয়ে নেবে। তো আমি দুটো ফুলকপির পাতা যতটুকু পাচ্ছি তো সেভাবে নিয়ে নিলাম। এখানে দেখো এবার হচ্ছে পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো রকম নোংরা ময়লা না থাকে। তারপর এটাকে আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। চাইলে তোমরা কিন্তু নর্মাল পাত্রেও করে নিতে পারবে, কিন্তু তাতে বেশি সময় লাগবে, সেই কারণে আমি প্রেশার কুকার ব্যবহার করেছি। এখানে পাতা ধোয়া হয়ে গেছে আর আমি দিয়ে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। প্রেশার কুকারে এবার দিয়ে দিচ্ছি। আর পাতাটা দেখে অনেকটা মনে হলেও কিন্তু এটা রান্না হওয়ার পর পরিমাণে কিন্তু খুবই কমে যাবে, মানে অনেকটাই কমে যাবে। তো অবশ্যই তোমাদেরকে বলবো সেভাবে তোমরা তোমাদের ব্যবহারের মতো নিতে পারো। তো এবার হচ্ছে অল্প পরিমাণ জল দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার অপেক্ষা করবো সিটি পড়ার জন্য। সিটিটা বেরিয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তারপর দেখো ঢাকনা খুলে দিলাম। এবার দেখো পাতাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। এখানে দেখো জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে তারপরে হচ্ছে মিক্সার গ্রাইন্ডারের জার নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি চারটে রসুন আর নিচে দুটো লঙ্কা। এবার আমি এটাকে যেহেতু একবারে হবে না তাই দুবারে, তার জন্য আমি দুইবারে করে নেবো। তো দুই চামচ মতো জল দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে দেখো সবটা আমার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার চলে যাব পরের ধাপে। চাইলে কিন্তু তোমরা এটা শিলেও বেটে নিতে পারবে। আমি এটা মিক্সিতে করেছি, কাজটা সহজে হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে কড়াই দিয়ে দেবো দুই চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দেবো একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো এখানে কালো জিরে। কালো জিরের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, এ রান্নায় কালো জিরের পরিমাণটা একটু বেশি লাগবে আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এবারে দিয়ে দিলাম আমি সামান্য হলুদ গুঁড়ো। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো। তারপর আমি দিয়ে দেবো বেটে রাখা পাতাগুলো। তারপরে হচ্ছে খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে যতক্ষণ না কড়া থেকে শাকটা সম্পূর্ণ আলগা হয়ে যাচ্ছে বা ছেড়ে যাচ্ছে। যতক্ষণ জল থাকবে সম্পূর্ণ কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে কন্টিনিউ, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখো এটা একটু নেড়ে নেওয়ার পর আমি বাটি দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আবার একটু নেড়ে দেবো। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এভাবে খুন্তি চালিয়ে রান্না করে নিলে পরে অনেকটা সময় বাঁচবে। তো তোমাদের বলবো এভাবে রান্নাটা করে নেবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু এখানে অবশ্যই বলবো যে দেখো তোমরা কিন্তু স্বাদ মতো লবণটা ব্যবহার করবে, কেননা পরিমাণে অনেকটা বেশি দেখতে লাগলেও এটা কিন্তু রান্না হওয়ার পর কিন্তু একেবারে কমে যাবে। তাই কিন্তু লবণটাও প্রথমে একটু কমই দেবে। যদি মনে হয় যে না লাগবে তাহলে কিন্তু রান্না শেষে তোমরা চেক করে নিয়ে দিতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। বেশি হয়ে গেলে কিন্তু সমস্যা পড়ে যাবে। তো দেখো এখানে কিন্তু বলতে বলতে অনেকটা জল শুকিয়ে গেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখলাম। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দিতে হবে। এই রান্নার স্বাদটা ব্যালেন্স করতে গেলে চিনিটা অবশ্যই প্রয়োজন রয়েছে। যদি কেউ ভাবো দেবে না তাহলে কিন্তু স্বাদটা প্রপার পাবে না, মানে যতটা টেস্ট পাওয়ার কথা ততটা কিন্তু পাবে না। তাই আবারও চিনি দেওয়ার পর খুব ভালো করে এক মিনিট মতো নেড়ে নেবো। তারপর যে বাকি জলটুকু রয়েছে সেটাকেও আমি শুকিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কড়াই থেকে খুব ভালোভাবে ছেড়ে গেছে। এবার এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করবো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আমি নতুন ভিডিও দিলে তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। তো আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, এবার পরিবেশন করে নিচ্ছি। আর তোমাদের কেমন লেগেছে রান্না করে খেয়ে আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। আর যারা নতুন বন্ধু রয়েছে অবশ্যই তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তোমাদের সাপোর্টে অনেকটা এগিয়ে যেতে পারি। তো দেখো এখানে আমি পরিবেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।